হর হর মহাদেব। আজকে আমার গন্তব্যস্থল হলো বহরমপুরের কাশিমবাজারে পাতালেশ্বরের শিব মন্দির। আর এটা শিবরাত্রি উপলক্ষে নতুন রূপে সেজে উঠেছে। এই মন্দিরের ইতিহাস প্রায় 300 বছরেরও বেশি পুরনো। তো সেই ইতিহাসই আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। মন্দিরে প্রবেশ করতেই দেখতে পেলাম দুটি খুবই প্রাচীন বটগাছের মাঝখানে এই পাতালেশ্বরের শিব মন্দিরটি অবস্থিত। শিবরাত্রি উপলক্ষে মন্দির আশেপাশের সমস্ত জায়গা ফুল লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আমি পুরো মন্দির চত্বরটাই ঘুরে দেখাবো এই ভিডিওতে। আর এই যে এখানে পরপর তিনটি সেলফি জোন করা হয়েছে, সেটা শিবরাত্রি উপলক্ষে। ওনাদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে শিবরাত্রি উপলক্ষে এখন 10 দিন ব্যাপী মন্দির অল টাইম খোলা আছে। আর বছরে অন্যান্য সময় সকাল 6টার সময় মন্দির খোলা হয়, কিন্তু পুজো শুরু হয় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আর বিকেলে 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরের সামনে এই যে নন্দী মহারাজ আর তার সামনে এই যে শিব মন্দিরটি, এটি অনেক আগে খুব ছোট্ট একটি মন্দির ছিল, কিন্তু 2006 সালে এটা খুব বড়ভাবে মন্দিরটিকে তৈরি করা হয় মার্বেল দিয়ে। এই মন্দিরে ধর্ম নির্বিশেষে সকলেই প্রবেশ করতে পারেন। অনেকের মনে প্রশ্ন যে এটাকে পাতালেশ্বর কেন বলা হয়। এই যে প্রথমে দেখতে পেলে না কয়েকটা সিঁড়ি বেয়ে উপরে উঠে এলাম, তারপরে আবার কয়েকটা সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। এখানে প্রায় 10 ফুটের নিচে এই শিবলিঙ্গটি প্রতিষ্ঠিত, এই জন্য এটার নাম পাতালেশ্বর শিব মন্দির। ভক্তিভরে বাবার কাছে প্রার্থনা করলে বাবা কোনো কিছুতেই মুখ ফেরান না। ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন এই জাগ্রত পাতালেশ্বর।
এখানে যে শিবলিঙ্গটি দেখতে পাওয়া যাচ্ছে এটা একটা খাপ সিস্টেম। যে আসল শিবলিঙ্গ সেটা হলো স্বয়ম্ভূ, সেটা কোথা থেকে এসেছে কেউ জানে না। তো এখানে কথা বলে জানতে পেরেছি যে পুরনো যে শিবলিঙ্গটি আছে সেটা ক্ষয়ে গেছে, তো তার উপরে একটা তামার খাপ করে বসানো আছে, যেটা প্রত্যেক রবিবারে এটা তোলা হয় আর পরিষ্কার করা হয়। আর এই পাতালেশ্বরের শিবলিঙ্গর সামনে একটা গর্ত করা আছে, যেটা দিয়ে এই জল ঢাললে এই জলটা ভেতর দিয়ে নিচে নেমে যায়। তো এই কারণেই এই শিবলিঙ্গটির নাম পাতালেশ্বরের শিবলিঙ্গ। শোনা যায় যে নবাবের আমলে 108টি শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। সবগুলোকে ধ্বংস করে ফেললেও এই শিব মন্দিরটিকে ধ্বংস করা সম্ভব হয়নি। তাই এই 108টির মধ্যে এই একটি মাত্র মন্দিরই অবশিষ্ট রয়ে গেছে, যেটাকে ধ্বংস করার অনেক চেষ্টা করা হয়েছিল। এখানে শিবরাত্রি উপলক্ষে 10 দিন ব্যাপী বিশাল বড় মেলা হয় আর নাম সংকীর্তন, নরনারায়ণ সেবার বিশাল আয়োজন করা হয়। আর শ্রাবণ মাসেও এখানে বিশাল ধুমধাম করে পুজোর আয়োজন করা হয়। তো এই মুহূর্তে আমি মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এসেছি আর চারিপাশটা তোমাদেরকে দেখিয়ে দেব। তো এই যে মন্দিরের বাইরে এই যে চারিদিকটা আমি ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। মন্দির পরিক্রমা করে বাইরে বেরিয়ে এলাম। আর এই যে সামনের রাস্তাটা দেখা যাচ্ছে এটাই হলো মন্দিরে প্রবেশ করার প্রধান রাস্তা। তো এই রাস্তা দিয়ে ঢুকে এলে ডান সাইডে পড়বে একটি ঘর, যেখানে হয়তো কমিটির লোকদের থাকার ব্যবস্থা। আর মন্দিরে প্রবেশ করতেই ডান দিকে যে একটা ছোট্ট সুন্দর মন্দির, এটা হলো বিঘ্নহর্তা গণেশজির মন্দির। এই মন্দিরটিকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। হাঁটতে হাঁটতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম মন্দিরের পিছনের দিকে।
প্রধান মন্দিরের এই যে বাম পাশেই আছে আরেকটি ছোট্ট খুব সুন্দর একটি মন্দির। কাছেই এগিয়ে যেতেই দেখলাম এখানে মা মনসা প্রতিষ্ঠিত করা আছে আর এই মন্দিরটিকেও খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মা মনসা মন্দিরের পাশেই এই যে একটি বিশাল বড় জায়গা আছে, সেখানে একটি প্যান্ডেল করা হয়েছে আর এখানে 10 দিন ব্যাপী নাম সংকীর্তন চলছে শিবরাত্রি উপলক্ষে। আর আমি হাঁটতে হাঁটতে এই মুহূর্তে চলে এসেছি একদম মন্দিরের পিছনের দিকে। এই যে এখানে যে একটি গঙ্গা বয়ে চলেছে, এটি আগে দক্ষিণমুখী ছিল, কিন্তু কালো প্রবাহে এটি এখন উত্তরমুখী, যেটি কাঠিগঙ্গা নামে পরিচিত। আর এই গঙ্গাটির ভাঙনের ফলে মন্দিরের অনেক ক্ষতি হয়ে যাচ্ছিল, সেই জন্য চারিদিকে খুব সুন্দরভাবে বাঁধিয়ে দেওয়া হয়েছে যাতে মন্দিরের কোনো ক্ষতি না হয়। মন্দির প্রাঙ্গণ আশেপাশে সমস্ত জায়গায় খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে গঙ্গার কিনারাগুলো লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটা রাত্রেবেলা হলে খুবই অপূর্ব সুন্দর লাগতো। এগুলো দেখতে দেখতে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে এগিয়ে আসতে এই দেখতে পেলাম নন্দী মহারাজ। আর এই যে এখানে লেখা আছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ শিব দর্শন মহোৎসব ব্রহ্মকুমারী, যেটা অপর কথায় শিব বাবাও বলা হয়। তো এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ভেতরে আছে, সেটা দেখার জন্য আমি ভেতরের দিকে এগিয়ে গেলাম। দ্বাদশ মানে 12টা, এখানে 12টা শিবলিঙ্গকে 12টা রূপে দেখানো হয়েছে। তো এখানে ছোট্ট ছোট্ট 12টি শিব মন্দির করা হয়েছে আর এখানে 12টা শিবলিঙ্গকে 12টা রূপে দেখানো হয়েছে। তো এই মূর্তিগুলো দেখতে বা লিঙ্গগুলো দেখতে ভীষণই সুন্দর লাগছিল।
এরপরে সামনের দিকে দেখতে পেলাম একটি ঘাট, যে ঘাটটি সতীদাহ ঘাট নামে পরিচিত। আগেকার দিনে স্বামী মারা গেলে স্ত্রীকে বাধ্য করা হতো সহমরণে, তো সেই কুপ্রথা এখানে চালু ছিল। আর এটাই হলো সেই বিখ্যাত সতীদাহ ঘাট। সেই দিনের কথা মনে পড়লে গায়ে শিহরণ দিয়ে ওঠে। সেই বিখ্যাত সতীদাহ ঘাট আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আর এটা আমার পিছনেই দেখা যাচ্ছে। বহরমপুর মুর্শিদাবাদের এই কাশিম বাজারে পাতালেশ্বর শিব মন্দির শিবলিঙ্গ খুবই জাগ্রত, যেটি এক কথায় সকলের কাছেই পরিচিত। 2025 সালে শিবরাত্রি উপলক্ষে এই যে পাতালেশ্বরের মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে আর 10 দিন ব্যাপী বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর আগামী 9 মার্চ প্রসাদ বিতরণ করা হবে। তো এখানে বারবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল যে সকলকে আসার আমন্ত্রণ রইল। তো আমার এই ভিডিওটি তোমাদের সকলে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। এই পাতালেশ্বর মন্দিরে আসতে চাইলে শিয়ালদা ট্রেনে চেপে নামতে হবে কাশিমবাজারে, আর এখানে স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললেই পাতালেশ্বরের শিব মন্দিরে নামিয়ে দেবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। হর হর মহাদেব।